দেখছেন নদীমাতৃক বাংলাদেশের একটি বিশিষ্ট নদী আত্রাই। অতীতে এই নদীকে আত্রেয়ী নামে ডাকা হতো। প্রাচীন মহাগ্রন্থ মহাভারতেও এই নদীর নাম উল্লেখ রয়েছে। বাংলাদেশের আরও একটি নদী করতোয়া নদীর সঙ্গেও এই আত্রাই নদীর সংযোগ রয়েছে। বাংলাদেশের বরেন্দ্রভূমির মধ্য দিয়ে বয়ে চলা নদীগুলোর মধ্যে আত্রাই হল অন্যতম নদী। এটি বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিলের মূল নদী। আত্রাই নদীটি অনেক আগে উত্তর বাংলার বিখ্যাত নদী ছিল, কারণ তিস্তার জল গঙ্গায় পতিত হওয়ার জন্য এটি ছিল প্রধান প্রণালী। ইতিহাস থেকে জানা যায়, 1787 সালে তিস্তা তার প্রাচীন নদীগর্ভ থেকে ভেঙে বের হয়ে আসে এবং নিজে থেকে একটি নতুন ও প্রশস্ত প্রণালী খনন করে ব্রহ্মপুত্রে এসে পড়ে। আত্রাই নদীটি 12 মাসই মাছ ধরার জন্য উপযোগী থাকে। উত্তরবঙ্গের মানুষের মাছের মূল যোগানদাতা হল এই আত্রাই নদী। বৃহত্তর রাজশাহী পাবনা অঞ্চলে আত্রাইয়ের উপনদীসমূহ হচ্ছে তুলসীগঙ্গা, নন্দকুজা, বরানাই এবং বড়াল। আত্রাই হল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একটি আন্তঃসীমান্ত নদী। আত্রাই নদীর সর্বমোট দৈর্ঘ্য প্রায় 390 কিলোমিটার। এটির সর্বোচ্চ গভীরতা 99 ফুট। আত্রাই নদীর বর্তমান মোহনা হচ্ছে আত্রাই উপজেলা শহরের গুড় নদী এবং পুরাতন আত্রাই নদী। দেখছেন আত্রাইয়ের জলের কিনারা ঘিরে থাকা মানুষের উপচে পড়া ভিড়। বছরের একটি নির্দিষ্ট সময়ে আত্রাই নদী কেন্দ্রিক এমনি করে জমে ওঠে মানুষের মিলন মেলা। আরো লেখা হয় নদীর বুকে ধেয়ে চলা মাঝিদের বীরত্ব গাথা। আত্রাইকে দেখে মনে হয় এ এক অপার সৌন্দর্যের আধার। বৈচিত্র্যময় আত্রাই নদী, আত্রাই নদীর দুপারের সৌন্দর্য আমাকে কিছুটা সময় পথ ভোলা পথিকের মতো উদাসীন করে রাখে।